পাঁচটি কয়লার খনির মধ্যে বাংলাদেশের দিনাজপুর বড়পুকুরিয়া কয়লার খনি হচ্ছে অন্যতম প্রসিদ্ধ কয়লার খনি। আজকে আমরা দিনাজপুর বড়পুকুরিয়া কয়লার খনি সম্পর্কে কিছু তথ্য জানবো, চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রমজান মাস পবিত্র মাস, সবাই ভালো আছি। রিসেন্ট আমার দাদি অনেক বেশি অসুস্থ ছিলেন, তারপর গত মঙ্গলবার তিনি পরলোক গমন করেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে একেবারে নিজের কাছে নিয়ে নিয়েছেন। মানসিকভাবে অনেক বেশি বিধ্বস্ত, কাজে মনোযোগ দেওয়ার মতো মানসিকতাটুকুও নাই। তারপরেও চেষ্টা করছি নিয়মিত হওয়ার, দোয়া রাখবেন সবাই। তো আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। বগুড়া যাওয়ার পথে আমরা যে পথ ধরে যাচ্ছিলাম, এখানে দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লার খনির রাস্তা ধরে যেতে হয়। তো বাংলাদেশের সর্ববৃহৎ যে কয়লার খনি, তার মধ্যে বড়পুকুরিয়া হচ্ছে অন্যতম। এটাই একমাত্র প্রসিদ্ধ কয়লার খনি। দিনাজপুর স্বপ্নপুরী যে রিসোর্টটা আছে, আপনারা যদি সেখানেও কখনো যান পিকনিক স্পটটা ভিজিট করার জন্য, সেখানে যাওয়ার পথেও এই কয়লার খনি এটা দেখতে পাবেন আপনারা। তো আমরা আজকে বগুড়ায় যাচ্ছিলাম আমার বোনের বাসায় যখন, তখন এই ভিডিওটা আমি ধারণ করি। আসলে বড়পুকুরিয়া কয়লার খনি বাংলাদেশের একমাত্র বাস্তবায়িত কয়লার খনি। দিনাজপুরের পার্বতীপুরে এটা অবস্থিত। এই পার্বতীপুরে অবস্থিত হওয়ার কারণে আশেপাশে যে জনমানুষের কোলাহল আছে, বাড়ি আছে, পুকুর আছে, সেচ প্রকল্পের যে পানি, সেগুলো অনেকটাই হচ্ছে শুকিয়ে গেছে। এটি অবস্থিত হয়, যার কারণে জনমানবের তো ভোগান্তি রয়েছেই। তবে এটি বাস্তবায়িত হয় 1985 সালে। এর আয়তন 6.68 বর্গ কিলোমিটার। বড়পুকুরিয়া কয়লার খনি বাংলাদেশের একমাত্র বাস্তবায়িত কয়লার খনি হওয়ায় এখানে অনেক মানুষজন শ্রম দেয়, কারণ পেশা হিসেবে তারা এটাকেই বেছে নিয়েছে। পার্বতীপুরের দিনাজপুর জেলায় অবস্থিত। এটি আবিষ্কৃত যেহেতু 1985 সালে হয়েছে, তার মানে এটা অনেক বেশি পুরনোও বটে। আর এই অঞ্চলে কয়লা মজুদের পরিমাণ 390 মিলিয়ন মেট্রিক টন। এখানে বিটুমিনাস কয়লা বেশি পাওয়া যায়। বড়পুকুরিয়া কয়লার খনির প্রকল্প ব্যয় 251.08 মিলিয়ন মার্কিন ডলার। এর থেকে প্রাপ্ত কয়লা দিয়ে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয়। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা রাখছি ভালো লাগবে আপনাদের। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।